এটা হচ্ছে প্রত্যেকটা স্টাইলই লেআউট করার আগে একটা শর্ট ব্রিফিং দেওয়া হয়, রিস্ক অ্যাসেসমেন্ট যে পয়েন্টগুলো, ক্রিটিক্যাল পয়েন্টগুলো, এগুলো নিয়ে কথা বলা হয় যেন বাল্কে যে এই প্রবলেমগুলো যেন না হয়। তো এটা একটা ওবিএস এর একটা ড্রেস আইটেম। এই আইটেমের প্রি মিটিং এ মূলত উপস্থিত ছিল পিএম আর হলো কোয়ালিটি ম্যানেজার। আপনারা কেউ ছিলেন না, বাট কোন জায়গায় কোন পয়েন্টে কি হবে সেগুলো জানার জন্য আপনাদেরকে এখানে ডাকা। এই আইটেমের প্রথম রিকোয়ারমেন্ট হচ্ছে এই যে কি হোলটা, এই ওপেনিং এর যে বিটাকটা, এখানে কোনো লুজ হতে পারবে না, এখানে পুলিং হতে পারবে না, পুলিং এই জায়গায় খুলে থাকতে পারবে না। এই জায়গায় এইখানে এই উপরে পাটে বারটেক হবে আর নিচের পাটে টাক হবে। এখানে একটা মেজারমেন্ট আছে কি হোলের, এই প্রত্যেকটাই এই মেজারমেন্ট ফিট মেজারমেন্টের উপরে এই জায়গায় এই লুপটা লাগানো হবে। এই যে বাটনটা এখানে হাফ স্টিচ হতে পারবে না, বাটনের ওয়েটা এভাবে আবার দিকলা যেন না হয়। এটা কি আছে, পাতালা আছে, এই পাতালা যেন থাকে। এই গ্যাপ এই গ্যাপ দুটো যেন সমান থাকে, বুঝতে পারছি? এই গ্যাপ এই গ্যাপ সমান থাকবে, এই স্টাফ এইটা এইটা সমান থাকবে এবং প্রত্যেকটা স্টাফের মেজারমেন্ট ফিক্স করা। এই জায়গায় উপরে পাটে বারটেক, নিচের পাটে সিকিউরিটি টাক, উপরে পাটে বারটেক, নিচের পাটে সিকিউরিটি টাক, দুই পাশে সাইড সমান থাকবে, কোনো টুইস্ট নাই। এখন এই যে এখানে সাইড ব্যান্ড আছে, দোনো পাশে সাইড ব্যান্ড আছে। সাইড ব্যান্ডের এখানে 5 মিলি উইথ টপ স্টিচ। আগে ওভারলকের সার্ভিসিং করে নেবেন এবং সার্ভিসিং এর সুতাটা যেন ফ্রেশ থাকে, ফ্রি থাকে, এখানে যেন ফ্রেইং এর মতো না বেড়ে যায়। যদি ফ্রেইং এর মতো বেরায় এদিকটা শেপ খারাপ দেখা যাবে। এখানে যখন যে সাইড ব্যান্ড করবে, এই যে সুতা ওভারলকের সার্ভিসিং এর সুতাটা ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপরে এখানে ব্যাক স্টিচ দিয়ে পরে করতে করবেন, তাহলে এই জায়গায় এই সুতাটা বেরোবে না। এই সুতাটা কাটতে যায় হেল্পার অনেক সময় কি করে বডি কেটে ফেলায় বা এখানে ব্রোকেন হয়। এখানে বারটেকের ফিক্সড একটা মেজারমেন্ট আছে, অল সাইজ 12 সিএম, অল সাইজ 12 সিএম। এইখান থেকে এই হ্যামের ইস্ট পয়েন্ট থেকে 17 সিএম উপরে হচ্ছে চেয়ার লেভেল। একবারে এই মাথা থেকে এই মাথা 17 সিএম উপরে হচ্ছে, হ্যাঁ কমপ্লিটে 17 সিএম উপরে হচ্ছে চেয়ার লেভেল। এখানে হ্যামের হাইট আছে 2 সিএম। ওবিএস এর রিকোয়ারমেন্ট তো জানেন। টি শার্টের ক্ষেত্রে স্টিচের রিকোয়ারমেন্ট হচ্ছে 14, আর পেন্টি তারপরে বক্সার এগুলোর ক্ষেত্রে হলো 17। এটার আপনি হ্যামে স্টিচ দিবেন 14টা, কিন্তু আমার এই হ্যাম এ জায়গায় যেন পয়েন্ট না বেড়ে যায়, এভাবে চোখটা যেন না বেড়ায় দুই পাশে, এটা কি করতে হবে, খেয়াল রাখতে হবে। হ্যামের কিন্তু শেপ আছে, হ্যাম কিন্তু স্ট্রেট না, আমি কিন্তু নিচে একটু হালকা একটু চাইনিজ, এই যে চাইনিজ আছে, এই দুই পাশে সাইড প্যান্ট 100% কি থাকবে, সমান থাকবে। এই কোয়ালিটি ভাই যে আছেন অফিসার ভাই, আপনি এই নেকের এই জায়গায়, এই নেকের এই জায়গায় নেক পিওর হওয়ার জন্য লোক সেট করবেন। আর এই সাইড প্যান্ট দুটো যেন সমান থাকে। এটা সাইড প্যান্ট যেহেতু মূলত আউটপুট হবে, আউটপুটে সাইড প্যান্ট করবে, বাট নেকের পয়েন্টটা হচ্ছে প্রথম, সে নেক এবং আর্মহোল ইনক্লুড করে দিবে। এখানে একটা প্রসেস কি করবেন, ক্রিটিক্যাল প্রসেসের জন্য একজন লোক দাঁড় করবেন। এখানে এই যে লেমন একটা প্রিন্ট আছে, উপরটা হচ্ছে পাফ প্রিন্ট, নিচেরটা হচ্ছে পিগমেন্ট। খেয়াল রাখতে হবে যে এটা ঠিক আছে কিনা, প্রিন্টটা আছে কিনা। এই স্টিচে, হ্যাঁ, এই আইটেমের জন্য ক্রিটিক্যাল প্রসেস হচ্ছে এই বাটন, বাটনের যেন কোনো হাফ স্টিচ না থাকে। বুঝাইতে পারছি? আপনি বুঝছেন ভাই, কোয়ালিটি ভাই, কোয়ালিটি ভাই, আপনি বুঝছেন অফিসার ভাই? যদি বুঝে থাকেন ওভাবে কাজ করেন। আমার এই মাল ঘন্টায় প্রোডাকশন যেরকম হওয়ার কথা, কোয়ালিটি যেন সেম থাকে। বুঝাইতে পারছি? ক্লোজ করেন।